করা যায়। আমার আমি নিজে এখন বুঝছি যে করা যায়।
কিভাবে করে?
আমি যে আমার সামনে এখন যে বাচ্চা বাচ্চা আছে, খাসি ফাসি আছে, সেগুলো দেখে মনে হচ্ছে আশ্বস্ত আছি যে না হবে কিছু এখান থেকে।
হুম, মানে এখন একটা কনফিডেন্স আসছে যে ছাগল ফার্ম থেকে কিছু করতে পারবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হবে, পারবো, হ্যাঁ পারবো।
আচ্ছা,
মানে এবার ধৈর্য ধরতে হয়, নিজেকে অনেক মানিয়ে নিতে হয়।
তাই।
হুম, পরিশ্রম, হ্যাঁ অবশ্যই প্রচুর পরিশ্রম।
আর পরিশ্রমটা কেমন আছে?
যারা বলে বেকার বেকার ছেলেদের না, এখন সকার ছেলেদের জন্য এই কাজটা।
হুম, আচ্ছা, কারণ বেকার ছেলেরা পরিশ্রম করতে পারবে না, পারবে না।
না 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 হবে না, পারবে না, না।
নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা ছাগলের খামারে দাঁড়িয়ে রয়েছি। এই ছাগল খামারটা কিন্তু বেশি দিনের পুরনো না, মাত্র এক বছর আগের, ন মাস আগে একটা প্রতিবেদন আমি করে গেছিলাম। ভিডিওর টাইটেলটা ছিল বাহাত্তর বছরেও যে একটা ছাগল খামার গড়ে তোলা যায় মনোবল নিয়ে, সেই সেই তথ্যগুলো আমি তুলে ধরেছিলাম। তা আজকে আমরা আবার পুনরায় সেই ফার্মে এসেছি। সেই আঙ্কেল একটু অসুস্থতার কারণে তার ছেলে আমাদের সামনে প্রতিবেদনে তাদের তার মতামতগুলো তুলে ধরবে এবং যারা খামারি রয়েছেন তাদের জন্য কিছু বলবেন। তো আজকে আমরা এই ফার্মটা ঘুরে দেখব, কতগুলো ছাগল নিয়ে শুরু করেছিল, এখন বর্তমানে কতগুলো ছাগল আছে, ছাগলে কি কি খাওয়াচ্ছে, এই ছাগল ফার্ম শুরু করার পরে কোনো কোনো সমস্যা হয়েছিল কিনা, সমস্যা হলে কি ধরনের ক্ষতি হয়েছিল এবং সেগুলো কিভাবে রিকভার করে ফার্মটাকে টিকিয়ে রেখেছে, আর সেসব তথ্য জানবো। তার কথা না বাড়িয়ে চলুন আজকে আমরা আজকে এই ফার্মটা যে দেখাশোনা করছেন আর তার সঙ্গে কথা বলে নিই। তা চলুন আজকের এই প্রতিবেদন শুরু করি। নমস্কার দাদা। দাদা, আপনার নাম আর ঠিকানাটা একটু বলবেন।
নমস্কার দাদা, আমার নাম তুষারকান্তি সরকার, জাভা, কৃষ্ণনগর, নদিয়া।
হুম, আচ্ছা, কতদিন ধরে এই ফার্মটা করে তুলেছেন?
আজ এক বছর হয়নি এখন, আর আঠেরো বারো তেরো দিন হলে এক বছর পূর্ণ হবে।
এক বছর হবে। কতটা নিয়ে শুরু করেছিলেন?
আমার প্রথম নেওয়া ছিল দশটা,
দশটা। এখন বর্তমানে কতগুলো ছাগল রয়েছে?
এখন তেইশটা আছে।
তেইশটা ছাগল রয়েছে, তাই তো? আচ্ছা, এর মাঝে কি কোনো ছাগল মারা গেছে নাকি, না বিক্রি টিক্রি করেছেন কিনা?
এই কদিন আগে দুটো ছাগল, দুটো খাসি বিক্রি করেছি, মর্টালিটি হয়েছে, ছটা বাচ্চা মর্টালিটি হয়েছে, একটা বড় ছাগল মর্টালিটি হয়েছে।
হুম হুম, ছটা বাচ্চা মতো। আচ্ছা আচ্ছা, আর ঠিক আছে, তাহলে চলুন আমরা আপনার ফার্মটা একটু ঘুরে দেখবো আর গল্প করবো, ঠিক আছে?
অবশ্যই
তো দাদা, যে আপনার ফার্মে আমরা এর আগে এসেছিলাম, ভিডিও করে গেছিলাম, তো আমাদের কি কি পরিবর্তন হয়েছে আপনার ফার্মে?
হ্যাঁ এসেছিলেন।
প্রথমে কি ভুলগুলো ছিল এবং সেগুলো কিভাবে রিকভার করলেন, যার কারণে হয়তো ভুল ছিল বলে বাচ্চাগুলো মারা গেছিল, তাই না? সেগুলো কিভাবে রিকভার করলেন একটু বলবেন তো?
ভুল ছিল বলতে ট্রেনিং নিয়ে এসেছিলাম, কিন্তু যে আমাদের ট্রেনার যে ওষুধপত্রগুলো লিখেছিল, প্রথম যা বাচ্চা তখন প্রচন্ড শীতও ছিল এবং সেইভাবে অ্যাপ্লাই করে করেছিলাম না, পুরো ট্রিটমেন্টটা দিতে পারিনি সেই ফার্স্ট টাইমে।
হ্যাঁ, হুম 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 হুম
সে কারণে হয়তো কিছু বাচ্চা আমার কেটে গেছে ফার্স্ট টাইমে শীতে, শীতের কারণে এবং নিজের গাফিলতির কারণে, হ্যাঁ ভুলের কারণে কেটে যায়।
হুম ভুলের কারণে। হ্যাঁ হ্যাঁ, তারপর আর কোনো সমস্যা নেই।
না, আমার পরে আরো সমস্যা হয়নি এবং এখন মোটামুটি বলা যায় সেট farm আমার এখন, এখন বর্তমান সেট, একটা farm সেট হতেও দেখা যাচ্ছে আমার, আমার এখন মনে হচ্ছে যে এক বছর লাগে, সাত আট মাস মিনিমাম লাগে, একটা, একটা বার এসে বাচ্চা দেবে তবে ফার্মটা তারপরে সেট হয়।
সেট farm, হুম সেট হবো। অর্থাৎ আপনি ভাবলেন যে এতদিন আপনি ফার্মটা সঠিকভাবে সেট আপ করতে পারেননি, তাই না?
হুম, না না,
কারণ আমি যখন আসি তখন এইগুলো ঘেরা ছিল না, তাই না?
এই এখন হ্যাঁ হ্যাঁ
তারপর ঘরের ভিতরেও অতটা গেট ছিল না মনে হয়, তারপরে সামনে সিঁড়িটা হ্যাঁ ওইটা ছিল শুধু, হ্যাঁ আরো মাটিটা একটু উঁচু করা হয়েছে, তাই না?
এই মাটি ফেলা হয়েছে, আবার নতুন করে ঘেরা, ঘেরা হয়েছে।
নিচে একটু পাকা করে দেওয়া হয়েছে মনে হয় না?
ও হ্যাঁ, ওটা কংক্রিট করেছি। মানে
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই ডেভেলপ হয়েছে। আচ্ছা, মা ছাগল কতগুলো আছে তাহলে এখন?
মা ছাগল আছে আমার আটটা।
আটটা মা ছাগল রয়েছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আর বাচ্চা কতগুলো রয়েছে তাহলে?
বাচ্চা এখন আমার এগারোটা বাচ্চা আছে।
এগারোটা বাচ্চা রয়েছে। আচ্ছা, আর বাকিগুলো হয়তো ভবিষ্যতে হবে।
হ্যাঁ
তো আমরা একটু দেখাবেন যে একটা পাঠা দেখতে পাচ্ছি, আমার যতদূর মনে পড়ে এই এই বাচ্চাটা আমার ভিডিওতে যখন আমি ভিডিও করতে গেলাম তখন বাচ্চাটার বয়স মেবি মানে এক মাস ওরকম একটা বয়স টয়স ছিল, তাই না?
হ্যাঁ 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 ওরকমই হবে। এটার বয়স ওই এক বছর হয় না এখনো।
তো প্রিয় দর্শক, আপনি যদি বিশ্বাস না করেন ভিডিওটি আই বক্সে দেখুন যে এই সেই ন মাস আগে যে ভিডিওটা করেছিলাম তার লিঙ্কটা দেওয়া আছে, ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে আর আই লিঙ্কেও দেওয়া আছে, আপনার ক্লিক করে সেটা দেখতে পারেন। তবে এই ভিডিওটা দেখে নিন তারপরে, ঠিক আছে? তো দেখুন এই বাচ্চাটা এখন এই ফার্মের কিন্তু একটা বিডার, এটা এই ফার্মের বিডার, এর এক বছর বয়স সম্ভবত না,
হুম, এক বছরের কিছুদিন কম, মানে বারো তেরো দিনই কম। আমার ফার্মও চালু হওয়ার দুদিন পরে হয় আর কি।
এটা হয়, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এইটার মাকে আগে দেখবো, তারপর এর রেজাল্টটা পরে দেখবো।
হ্যাঁ, আসেন আমার সঙ্গে আসুন। এই যে মা আবার বাচ্চা দিয়েছে, দুটো খাসি বাচ্চা দিয়েছে আমাকে, পাঠা বাচ্চা দিয়েছিল, আমি খাসি করেছি।
আচ্ছা আচ্ছা,
এই যে ওরে ভাই,
হুম, কোনটা কোনটা?
এই একটা আছে, ওই একটা, দুটোই।
এই দুটো, মানে ওটা হচ্ছে ওর মা, তাই তো?
হ্যাঁ, আর ওই জোর মা,
দেখুন এইটা হচ্ছে ওই পাঠাটার মা ছিল, আর তারপরে ওর পরে এই দুটো বাচ্চা হয়েছে, তাই তো?
ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবার ওই পাঠা দিয়ে আপনি ব্রিড করেছেন বললেন, সেই বাচ্চাটা এবং সেই মাটা দেখবো।
হ্যাঁ অবশ্যই আসেন। সেটা আমার ফার্মেরই ব্ল্যাক বেঙ্গলেরই ইয়ে।
হুম,
এই যে এর মা, আহ অনেকটা, হ্যাঁ এর হেলথ বাচ্চা নিয়ে বাবা, কালুকে নিয়ে।
এই যে এটাকে এটাকে ব্রিড করেছিলেন, এর বাচ্চাটা। হুম, তো প্রিয় দর্শক, যে বিডারটা দেখালাম, এই দেখেন এই যে বিডার, ঠিক আছে? আর এই বিট করানোর পরে এই যে ব্ল্যাক বেঙ্গল, ছোট্ট একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল, আর এটা হচ্ছে সেই বাচ্চা, দেখুন এটা হচ্ছে সেই বাচ্চা।
দেখতে পাচ্ছেন? আমি পাশে একটু দাঁড় করাতে বলবো, দেখুন আর এক মাস গেলে সমান হয়ে যাবে।
এর বয়স এক মাস,
আমি এই কথা কি জন্য আমি এটা দেখাতে চাচ্ছি, মানে কি জন্য বলতে চাচ্ছি সেটা বলতে চাচ্ছি যে দেখুন ওইটা কিন্তু একটা ক্রোজ ব্রিডার, ক্রোজ, ঠিক আছে? কারণ যখন farm কোন একটা ট্রেডারের কাছ থেকে ছাগল কিনে এরা ফার্মটা শুরু করে, সেই ট্রেডারও ঠিক সঠিকভাবে বলতে পারছে না এটা কোন জাতের ছাগল ছিল এবং কোন জাতের ছাগল দিয়ে মাকে ব্রিড করানো হয়েছিল, যার রেজাল্টে এটা হয়েছিল। এই ফার্মের মালিকও সঠিকভাবে বলছে না। অনেকেই বলছে যে এটা তুতাপুর, অনেকেই বলছে যে যমুনাপাড়ি বলছে, ঠিক আছে।
যমুনাপাড়ি
তারপরে এইটা ব্রিডার হওয়ার পরে এই ছোট্ট একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল দেখতে পাচ্ছেন, এই ব্ল্যাক বেঙ্গল ছাগলের সঙ্গে ব্রিড করায় এই রেজাল্ট হয়ে গেছে।
ক্রস হয়ে গেছে
দেখুন বাচ্চাটা কত সুন্দর, দেখুন গ্রোথ। বাচ্চাটা বয়স কত?
এক মাস,
এক মাস। এক মাসে বাচ্চাটার গ্রোথ কতটা সুন্দর দেখেছেন, দেখেছেন?
এক মাস হবে কি দু একদিন কম, এক মাসই।
মানে আমি এটা বলতে চাচ্ছি যে আপনার ফার্মে যদি আপনি সঠিক একদম পিওর একটা ব্রিড রাখেন, ক্রস থেকে এত ভালো হয়েছে, যদি আপনি পিওর একটা ব্রিড পাঠা রাখেন এবং পিওর ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে যদি ক্রস করান, তাহলে কি হবে বলুন তো? ক্রস ব্রিডের ভালো জাতের বাচ্চা হবে, প্রেগনেন্সির সমস্যা হবে না, পরবর্তীতে ইনব্রিডিংও হবে না।
হুম।
কিন্তু একটা প্রবলেম আছে, যদি আপনি ক্রস ব্রিড পাঠা দিয়ে করান, অনেক সময় দেখা যাচ্ছে যে প্রেগনেন্সির সমস্যা হতে পারে। আবার ক্রস ব্রিডের পাঠা, ক্রস ব্রিডের মা যদি থাকে, সেখানে দেখা যাচ্ছে বাচ্চা উৎপাদন হওয়ার সমস্যা আছে, এক বছরে একটা বাচ্চা হয় না মাঝে মধ্যে, আবার হলেও দেখা যাচ্ছে মারা যায়, অনেক রিস্ক থাকে। কিন্তু
আবার এখন ইদানিং শোনা যাচ্ছে যে এই ক্রস ব্রিডের এই পাঁঠা দিয়ে এই লোকালে কিছু ছাগলকে ব্রিডিং করিয়ে আনছে, পরবর্তীতে বাচ্চা হচ্ছে প্রবলেম দেখা দিচ্ছে মা ছাগল এবং বাচ্চাদেরও প্রবলেম।
হুম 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 হুম
আমি কিন্তু এগুলো আমাকে আমার কানে আসছে, আমাদের পাড়ার লোকদের অনেকে গিয়েছে বড় পাঠার কাছে গিয়েছে ক্রস ব্রিড, কিন্তু প্রবলেম দেখা দিচ্ছে তাদের।
হ্যাঁ হ্যাঁ হুম হুম প্রবলেম দেখা যায়।
বেশিরভাগ নার্ভের প্রবলেমটা বেশি করে দেখা যাচ্ছে মা ছাগলের।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে প্রবলেম হচ্ছে, এই জন্য আপনারা চেষ্টা করবেন সবসময় পিওর ব্রিডের সঙ্গে আর একটা পিওর ব্রিডের ক্রস করানো, ঠিক আছে? ক্রস ব্রিডের সঙ্গে আর একটা ক্রস ব্রিড করাবেন না। নাহলে যদি মনে করেন যে আপনি দুটো অ্যাপ্লাই করবেন, আপনার ফার্মে একটু জ্ঞান বাড়ানোর জন্য একটু অ্যাপ্লাই করে দেখবেন যে আসলে কথাটা ঠিক কিনা, সেটা কিন্তু আপনারা করে দেখতে পারেন। দেখুন সবসময় আপনাকে অভিজ্ঞতা অর্জন করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, তারপরে কিন্তু আপনি আপনার ফার্মটাকে আরো উন্নত করতে পারবেন।
হুম।
কারণ হয়তো ইউটিউবে হোক বা সোশ্যাল মিডিয়াতে হোক বা কোনো একজন লোক বললো যে তুমি এইভাবে না এইভাবে করো, তার উপর ডিপেন্ড করবেন না। আপনি নিজের মতন করে জ্ঞান অ্যাপ্লাই করবেন এবং নিজের মতন করে যেসব ধারণা জ্ঞান বুদ্ধি আছে সেগুলো আপনি অ্যাপ্লাই করার পরেই কিন্তু আপনি সঠিক সিদ্ধান্তে আসতে পারবেন। তো এখন কি কি খাওয়াচ্ছেন? ছাগলগুলো দেখতে খুব গ্লেজি আছে, আমি যে ছাগলগুলো দেখছি।
এখন এই ঘাস আছে আমার তিন চার প্রকারের ঘাস আছে, নেপিয়ার ঘাস আছে, জারা ঘাস আছে, রেড নেপিয়ারও করা হয়েছে, সে এখনো কাটে কেটে খাওয়ানো হচ্ছে না।
হুম হুম
কিছু ভুট্টা গাছ আছে, ভুট্টা গাছ আমি খাওয়াচ্ছি।
হুম হুম হুম
আর সকালবেলা দানা দিই, আর এই দশটার দিকে এগারোটার দিকে একটু জল দিয়ে মুখ ওই খোল দিই, হালকা খোল দিই, মুখ কুটো একটা ডালের খোসা দিই, আর ওই লবণ, তিন প্রকারের লবণ, ক্যালসিয়াম একটু দিচ্ছে এখন, আবার প্রেগনেন্ট ছাগলগুলো ক্যালসিয়াম,
জলের মধ্যে কি কি দেন? হুম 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 হুম
আর পরিমাণ মতো জল দিয়ে দিয়ে দিই, খেয়ে নেয় ওরা।
এইভাবে খেয়ে নেয় মোটামুটি।
হ্যাঁ, মিনারেল মিক্সচারটা দানার সঙ্গে দিই আমি।
আচ্ছা, আর কোন রোগ টোগ কি দেখা দিচ্ছে ফার্মে?
রোগ দেখা যায় তখনই যখন ছাগল ঠিকঠাক খাবার পায় না, তো আর মানে ওয়েদারের কারণে, এই দুটো কারণে ছাগলের রোগ দেখা যায়।
খাবার পায় না তখন দেখা যায়, তাই তো? ওয়েদার কারণে। হুম হুম।
তাছাড়া রোগ হবে কি, ছাগলের রোগ হয় না।
আচ্ছা আচ্ছা, আমি একসময় যখন আসি তখন দেখছি এই যে একটু নিচু ছিল, তো একটু উঁচু করে দিয়েছেন কেন?
হ্যাঁ, নিচে ছিল, হ্যাঁ একটু মাটি দিয়েছি, ওই বর্ষার কারণে জল টল বেঁধে থাকে, ছাগল নামতে পারে না, এবং নামলে ওই ঠান্ডা লেগে যায়, একদিনই ঠান্ডা লেগে, সে কারণে একটু দেখে দিলাম, মাটি দিলাম, দেখা যাক কত কি হয়।
হুম, যাতে বৃষ্টি টিষ্টি হলে জলটা, আর বেলে মাটি দিয়েছেন, হালকা বেলে দোআঁশ মাটি দিয়েছেন, যাতে কি বৃষ্টি হলে সহজে জলটা চুষে নেয়, তাই তো?
হ্যাঁ একটু, হ্যাঁ হ্যাঁ টেনে নেয়। বালি খুঁজছে না, বালি পাইনি, এটা পেয়েছি, এটা দিয়েছি।
বালি দিলে আরো ভালো হয়।
বালি, হ্যাঁ বালিটাই ভালো সবথেকে।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু ঘরের মধ্যে যাব, তারপর আমরা কিছু ছাগল দেখবো।
অবশ্যই। এটা প্রেগনেন্ট আছে সাড়ে তিন মাস, তিন মাস, সাড়ে তিন মাস।
এটা না?
হ্যাঁ, ওটা একই জাত, ওই ব্ল্যাক বেঙ্গল। আর ওর সঙ্গে একটা বাচ্চা আছে, এখনো লোডেড হয়নি, ওই যে।
হুম, ওখানে একটা ব্ল্যাক বেঙ্গল দেখতে পাচ্ছি, মানে গাভিন রয়েছে, খুব তাড়াতাড়ি বাচ্চা দেবে তো ওইটা
হ্যাঁ, ও ওরও সাড়ে তিন মাস, এটারও সাড়ে তিন মাস, একই সময়, এই যে এটা, এটাও।
সাড়ে তিন মাস না? হুম হুম। আচ্ছা, ব্ল্যাক বেঙ্গলে মোটামুটি কটা করে বাচ্চা দিচ্ছে?
ওটা তিনটে করে দেয়, তিনটে খাসি দিয়েছিল, তবে তো দুটো আছে, একটা মারা গেছে।
তিনটা। হুম, বছরে কয়বার দিচ্ছে?
ও মোটামুটি হ্যাঁ এবার দিয়ে দিলে বছরে ও দুটো, ওই তেরো চোদ্দ মাসে দুবার হয়ে যাচ্ছে ওর।
তেরো চোদ্দ মাসে দুবার হয়ে যাচ্ছে।
তেরো চোদ্দ মাসে দুবার হচ্ছে ওর।
কিন্তু আপনার যে ক্রস ব্রিড গুলো দেখেছিলাম প্রথম, সেগুলোর কি অবস্থা হয়েছিল?
হুম, এই যে ক্রসবির এই একটা বাচ্চা দিয়েছে, আবার এক মাস হয়েছে, লোডেড হয়েছে অবশ্য, এটা হয়েছে, একটা বাচ্চা দিয়েছে
হুম হুম হুম। তাহলে কি এগুলোকে এক বছরে এক বছরে
এক বছরে না, এ ওই যে ষোলো মাস,
দুবার দেয়?
ষোলো মাসে দুবার পাবেন।
হুম, আচ্ছা, বাচ্চা কটা বাচ্চা হয় কোনটা হচ্ছে?
এই একটা বাচ্চা হয়েছে, একটা একটা ওটাই তিনটে খাসি, তিনটে হয়েছিল।
একটা। আর ব্ল্যাক বেঙ্গলে হলো কটা? তিনটে। আচ্ছা চলুন এবারে ঘরে যাই। তো প্রিয় দর্শক, আপনারা এবার বুঝতে পারছেন যে পার্থক্যটা কিন্তু বুঝতে পারছেন, ঠিক আছে? দেখুন, নিজেকে ভাবতে হবে, এক একটা বুদ্ধি নিজের ফার্মে নিজে অ্যাপ্লাই করতে হবে, তাহলেই কিন্তু আপনি সঠিক সিদ্ধান্তে আসতে পারবেন। তো এটা হচ্ছে দাদার ঘর, আমি একটু দেখাই। এই দেখুন একটা,
জয়গুরু goat farm তো,
হ্যাঁ, গোট ফার্মের নাম কি?
জয়গুরু goat farm।
জয়গুরু goat farm, যার ঠাকুর অনুকূল চন্দ্রের একটা ছবি রেখে দিয়েছে। আর দেখুন মেডিসিন গুলো দেখুন এখানে ঝুলে রেখেছে। আবার দেখুন
এটা ডাস্টবিন, ওই যে ওখানে ডাস্টবিন।
এটা একটা ডাস্টবিন, ঠিক আছে। আর এইটা হচ্ছে ফার্ম, এখানে এই যে বাচ্চা টাচ্চা গুলো হলে পরে যেখানে রেখে দেয়, ছোট্ট একটা বাক্স করে রেখে দিয়েছে। আর এখানে সম্ভবত ব্রিডারটা রাখে, যাতে ইনব্রিডিং না হয় তার জন্য পাটাটা সবসময় আলাদা করে রাখে আর আলাদাভাবে বেঁধে রাখে, ঠিক আছে।
হুম, বেঁধে রাখি।
আর এইদিকে সব ছাগলগুলো ছাড়া থাকে, আর ওই ঘরটাতে বাচ্চাগুলো থাকে যাতে পরবর্তীতে
হুম, এখন ফ্রি আছে। এমনি একটা ছাগল, নতুন ছাগল কিনেছি, রাখে।
মোটামুটি আপনার এই ঘরটা কত ফুট বাই কত ফুট আছে?
আমার তিরিশ ফুট বাই বারো ফুট,
তিরিশ ফুট বাই বারো ফুট আছে, তাই তো?
বারো ফুট
আর টিনের করেছেন।
টিনের।
আচ্ছা, আর হচ্ছে মাচাটাও ইসে দিয়েছেন।
ও কাঠ আর বাঁশ ফার্স্ট টাইম বাঁশের লাস্টে বাঁশ পুরানো পুরোতে পারিনি, কাঠ পুরোতে নি, বাঁশ দিয়ে দিয়ে করা হয়।
হ্যাঁ আচ্ছা, কাঠ দেওয়া ভালো না বাঁশ দেওয়া ভালো?
অবশ্যই কাঠ দেওয়া ভালো, কাঠ যেখানে কাঠ থাকবে ছাগল সেখানে থাকবে। এখানে ওরা বাথরুম করে দেখেন, শুধু বাথরুম, এইসব জায়গায় বেশি পায়খানা বাথরুম পাওয়া যায়, আর এইসব কাঠের জায়গায় পায়খানা বাথরুম।
হুম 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 শুয়ে থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সমান্তরাল না, সমান।
আচ্ছা আচ্ছা, কারণ কি তারপর তো হ্যাঁ এটা সমান্তরালের কারণে এখানে ভালো শুয়ে থাকে আর চলাচল বেশি করে, তাই তো?
হ্যাঁ,
মোটামুটি ঘর তৈরি করতে কত টাকা লেগেছিল?
সেটা বাবা পুরোপুরি জানে। বাবা তখন আমাকে বলেছিল নব্বইয়ের কাছে পড়ে গেছে, নব্বই।
নব্বই হাজার কাছে পড়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো বাড়িতেই বানানো হয়েছিল।
আর এই যে সে পিলার, কংক্রিটের পিলার টিলার দিয়ে বাড়ি দিয়ে বানানো ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে লেবার মিস্ত্রি এনে বানানো হয়।
আচ্ছা, আপনি যে এক বছর ফার্মটা শুরু করেছেন, মোটামুটি আপনার কি মনে হচ্ছে যে ছাগল ফার্ম থেকে কি ডেভেলপ করা যায়?
হুম, করা যায়। আমার আমি নিজে এখন বুঝছি যে করা যায়।
কিভাবে করা?
আমি এই যে আমার সামনে এখন যে বাচ্চা ফাচ্চা আছে, খাসি ফাসি আছে, সেগুলো দেখে মনে হচ্ছে আশ্বস্ত আছি যে না হবে কিছু এখান থেকে।
হুম, মানে এখন একটা কনফিডেন্স আছে যে ছাগল ফার্ম থেকে কিছু করতে পারবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হবে, পারবো, হ্যাঁ পারবো।
আচ্ছা,
মানে এবার ধৈর্য ধরতে হয়, নিজেকে অনেক মানিয়ে নিতে হয়।
তাই।
হুম, পরিশ্রম, হ্যাঁ অবশ্যই প্রচুর পরিশ্রম।
আর পরিশ্রমটা কেমন আছে?
যারা বলে বেকার, বেকার ছেলেদের না, এখন সকার ছেলেদের জন্য এই কাজটা।
হুম, আচ্ছা, কারণ বেকার ছেলেরা পরিশ্রম করতে পারবে না, পারবে না।
না না না, হবে না, পারবে না, না।
আসলে একটা জিনিস কি, আমরা সবসময় জানি পরিশ্রম সাফল্যের চাবিকাঠি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
পরিশ্রম যদি আপনি করেন অবশ্যই সফল হবেন।
আর আমি বলছি সাধারণ মানুষ কি বুঝবে না বুঝবে, যারা farm করে তারাই বুঝবে। যার যেরকম farm দেখলে বোঝা যাবে, ছাগলের চেহারা দেখলে বোঝা যাবে তার, তার ভিতরে কতটা পরিশ্রম লুকিয়ে আছে।
একদম একদম একদম
হ্যাঁ, যারা farm করে অ্যাকচুয়ালি তারাই বুঝতে পারবে ব্যাপারটা।
ঠিক ঠিক ঠিক। আমাদেরকে অনেকেই ফোন করে যে দাদা আমার ফার্মটা এইরকম হচ্ছে ওইরকম হচ্ছে।
হ্যাঁ
আমি দেখুন ফার্মে মন দিন, অন্যদিকে মন না দিয়ে, প্রফিটে মন না দিয়ে ফার্মে, হ্যাঁ, তাহলে অটোমেটিক টাকা।
হ্যাঁ, প্রফিটে মন দেয়, ওকে এদের ভালোবাসতে হবে। এরা কি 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 করলে ভালো থাকবে, কি খেলে এদের পেটটা ভরবে, কি ভালো থাকবে, এদের ভালোবাসতে হবে।
হ্যাঁ হুম, তাহলে দেখুন তো এখানে একটা ক্রস ব্রিডের যে ছাগলটা দেখেন, ছাগলের গেট আপটা দেখুন, ছাগলগুলো দেখেছেন?
এ বাচ্চা কম দেয় ঠিক আছে, খায় খুব,
দেখুন ছাগলগুলোর গেট আপ দেখুন, ছাগলগুলো দেখলেই বোঝা যায় যে যত্ন, কি পরিমাণ যত্ন আছে। ফার্মটা দেখলেও বোঝা যায় ছাগলের ফার্মটাকে এরা কতটা ভালোবাসে, কতটা যত্নশীল এদের প্রতি। হ্যাঁ
মানে কাজ মেন কথা এখন কাজই তো আমার, এটা কাজ ধরে নিতে হবে।
হ্যাঁ, কারণ এইটাই করতে হবে সবসময়, আপনি ফার্মে মনোযোগ দিতে হবে। আপনি যদি ভাবেন যে
আমার টোটো আছে, টোটো নিয়ে বেরোয় না এখন আর, মানে চেপে চলতে হয়, কোনো ব্যাপার না, ওই ফার্মে আছে।
হ্যাঁ অবশ্যই, কারণ আপনি যদি ফার্মটার দিকে মন দিন, আপনার ফার্মে যদি প্রোডাকশনটা বাড়ান, তাহলে বছর শেষে ভালো টাকায় একটা বিক্রি করা যাবে, ভালো টাকায় একটা প্রফিট আসবে, তাই না?
হুম
তো প্রিয় দর্শক, আমরা প্রতিবেদনটা শেষ করব, কারণ আমি বেশি একটা ইনফরমেশন দিতে পারবো না এই মুহূর্তে, কারণ দাদা যেহেতু নতুন ফার্ম বা ফার্মার রয়েছে, আস্তে আস্তে কিন্তু আমি আপডেট কিন্তু তুলে ধরবো, কারণ আমার বাড়ির পাশেই আমি রেগুলার ভিডিও করতে আসবো, প্রায় ছ মাস পরপরে আমি ভিডিও করতে আসবো আর এই ফার্ম এইটা দেখাবো, কারণ আমি এইটাই বোঝাতে চাই যে একটা ফার্মার যদি পরিশ্রম করে এবং সঠিকভাবে যদি সঠিক জ্ঞান নিয়ে যদি লেগে থাকে একটা ফার্মে, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই এই ছাগল ফার্ম থেকে কিন্তু প্রফিট করা যায়।
হুম
আপনি যদি ভুল পদ্ধতিতে ভুল সিস্টেমে এর কথা ওর কথা শুনে যদি আপনি ফার্ম পরিচালনা করেন তাহলে কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। যদি পারেন একটা গভর্নমেন্ট ই থেকে, গভর্নমেন্ট ট্রেনিং সেন্টার থেকে আপনারা ট্রেনিং করবেন, কারণ গভর্নমেন্টে কল্যাণী থেকে গভর্নমেন্টে ফ্রিতে ট্রেনিং দেওয়াচ্ছে। তারপর আপনার ধ্যানগঙ্গা আপনার ইসে বহরমপুরের ধ্যানগঙ্গা যে রিসার্চ সেন্টার রয়েছে সেখান থেকেও কিন্তু ফ্রিতে ট্রেনিং করে। আপনারা যদি ফোন নাম্বার চান আমি ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা ফ্রিতে ট্রেনিং করতে পারেন। তো প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদন এখানে শেষ করব। মাঝে মধ্যে দাদার কাছে আসবো আর হচ্ছে তারপর আরো কিছু ইনফরমেশন জানার চেষ্টা করবো।